থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোর এই পাগল ছেলে রইবে রে রোজ তোরা চুলের ছায়ায়। তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নয় কি।
হ্যালো এভরিওয়ান, তো এই শাড়ি আর ব্লাউজটা আমি পরেছিলাম নীলষষ্ঠীবারে। তো তোমরা হয়তো আমার রিলস দেখে বুঝেই গেছো। তো সেই ব্লগটাই আজকে শেয়ার করছি তোমাদের সাথে। এতদিন ধরে মানে এডিট করবো বলে আর করা হয়ে ওঠেনি, গরমের জন্য বিশাল পাখা অফ করে এডিট করতে হয়, সেই জন্য তো কি করাই যায়। তো আজকে একটু কষ্ট করে তোমাদের জন্য এডিট করেই নিলাম। তো চলো আর বেরিয়ে পড়েছি আমি, বোন আর ঝুনুমামি আর আমার মা, চারজন মিলে। তো আমরা প্রত্যেকবারই গুমাইয়ে শিব মন্দিরে যাই, এবারে আর যাইনি কারণ এবারে বিশাল গরম ছিল আর প্রচুর ভিড় হয় ওখানে। আর মায়ের পা তো অসুস্থ ধরো, মানে ওখানে তো মানে অনেকটা লাইন দিতে হয় বা ঠাকুর মন্দিরে অনেক মানে জল পড়ে অনেক হড়কা হয়ে যায়, তো সেই জন্য স্লিপ খাওয়ার ভয় থাকে, সেই জন্য মাকে নিয়ে যাওয়া হয়নি। তো মা যায়নি বলে আমরাও আর যাওয়া হয়নি। তো মামুনি গেছিলাম, মামুনি বাইকে করে চলে গেছে দাদার সাথে, আমরা আর যাওয়া হয়নি। তো আমরা আমাদের এই গ্রামের মন্দিরেই এসেছি। এই তো মা বসে আছে এখানে ডাব নিয়ে, তাও এখানে অনেকেই মাথা ঘুরিয়ে পড়ে যাচ্ছে। আর এখানে আমরা যখন আগের বারে আসছিলাম কোনো ভিড়ই ছিল না, এবছর অনেকটাই ভিড়, তো লাইন দিতে হয়েছে। তো এই লাইনটা কোনো ব্যাপারই না, মানাই যায়, কিন্তু ভেতরটা এত গরম ছিল, আমার তো মাথা ঝিমঝিম করছিল। আর এইটা আমাদের গ্রামের শীতলা মন্দির, তো সেই মন্দিরেও এসেছি একটু প্রণাম করতে। আর এই যে ঠাকুরমশাই, ইনি আমার একটা ছোটোখাটো একটা সাবস্ক্রাইবার, তো ইনি আমার সব ভিডিও দেখে, সেই জন্য ওনাকে একটু নিলাম আমার ভিডিওর মধ্যে। হাসছে বারবার, বলছে ব্লগ হচ্ছে নাকি, ব্লগ হচ্ছে, বলছে হ্যাঁ হচ্ছে। আর ওখানে মানে বসে একটা রিলস বানিয়েছি, তোমরা হয়তো দেখে নিয়েছো, আমি ইউটিউবে দিয়ে দিয়েছি আর আমার ইনস্টাগ্রামেও দিয়ে দিয়েছি, প্লিজ তোমরা ফলো করে দিও। ইনস্টাগ্রাম আইডি হলো Puja Mishra 2871, আর ফেসবুক পেজে আছে পূজা মিশ্র, প্লিজ তোমরা সব কিছু দেখে একটু ফলো করে দিও। তারপরে বাড়ি আসার সময় আইসক্রিম খেয়ে নিচ্ছি। আমি তো দুটো নিয়েছি, একটা নিয়েছি লাভলি আর একটা কর্নাটো, তো দুটো নিয়েছি কারণ এত গরম ছিল, খিদেও হয়ে গেছিলো। তারপরে আমি আর বোন এসে একটু বাড়িতে এসে রিলস করলাম, রিলস করার পর একটু খাওয়া দাওয়া করলাম। তারপরে খাওয়া দাওয়া বলতে সেদিন তো আর কিছু খাওয়া যাবে না, তো কলা আর সাবু এইসবই খেয়েছি। তারপরে বাড়ি মানে বোন এখানে বসে বসে খাচ্ছে। তো that's it, আজকে এই পর্যন্তই।
তো আমরা এখন জল ঢেলে দিয়ে চলে এসেছি, এখন কিছু খাওয়া যাবে না আমাদের, তো এখন না খেয়ে থাকতে হবে, জাস্ট ফল আর শরবত, সাবু এসব খেয়ে থাকতে হবে। তো চলো আজকে এখানেই শেষ করছি। তো চলো, যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো আর কিছু বলার নেই, তো দেখা হচ্ছে আবার পরে। টাটা।